ট্যাঙ্কি ফুল থাকে সে সময় দেখা যাচ্ছে যে পানি বের হয়, কিন্তু আপনার যখন ট্যাঙ্কির পানি অর্ধেক চলে আসে তখন কিন্তু আর পানি বের হয় না। যদি এইভাবে ট্যাঙ্কিটা উঁচু করি তাহলে এটা পরিষ্কার করব কিভাবে? ট্যাঙ্কির উচ্চতা আপনি যত বাড়াবেন তত কিন্তু আপনার হচ্ছে বাথরুমে পানির প্রেশার পাবেন। দর্শক, আপনারা অনেকেই আপনাদের bathroom তৈরি করার পরে যে জিনিসটা বেশি ফেস করেন সেটা হচ্ছে আপনার বাথরুমের যে পানির প্রেশার অনেক সময় দেখা যায় যেটা কিন্তু খুবই কমে যায়, বা আপনার সব কিছু ঠিকঠাক থাকার পরেও আপনারা বুঝতে পারেন না যে আসলে ভুলটা কোথায়, কি কারণে আপনার বাথরুমের যে পানির স্পিড সেটা কম হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র তিনটা আসলে কারণ বলবো। তো এই তিনটা কারণ যদি আপনি আসলে যখন বাথরুমের কাজ করাবেন, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ট্যাঙ্কি সেট আপ দিছি, যদি এই তিনটা কারণ জেনে আপনি কাজ করাতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার বাথরুমের যে পানির যে প্রেশার সেটা কিন্তু স্বাভাবিকের থেকে অনেক বেশি হবে আশা রাখছি। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনারা জানেন যে আমরা বাথরুমের ভেতরে যে কনসিল ওয়ারিং করি, তো এই কনসিল ওয়ারিংটা আমরা থ্রি ফোর সাইজের পাইপ দিয়ে করি। তো সেটা কিন্তু আসলে নিয়ম। তো থ্রি ফোর সাইজের পাইপ দিয়ে যদি আমরা কনসিল ওয়ারিং করি, তো তারপরে আমাদের মেন যে পানির যে পাইপ আসলে আমাদের bathroom থেকে ট্যাঙ্কি পর্যন্ত যে পাইপটা যায়, এই পাইপটাই কিন্তু মূলত আসলে পানির প্রেশার কম বা বেশি হওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমরা সচরাচর যে কাজটা করি, তো আপনারা যদি এইখানেও যদি লক্ষ্য করেন, এইখানে কিন্তু আমরা এক ইঞ্চি সাইজের পাইপ দিয়ে একেবারে বাথরুমের এই যে পেছন থেকে দেখতে পাচ্ছেন, বাথরুমের পেছন থেকে একদম সরাসরি একেবারে আমরা এই সাইড পর্যন্ত কিন্তু একেবারে ট্যাঙ্কির গোড়া পর্যন্ত বা ট্যাঙ্কি পর্যন্ত কিন্তু এক ইঞ্চি সাইজের পাইপ দিয়ে আসলে ওয়ারিংটা করেছি বা আপনার bathroom পর্যন্ত নিয়ে গেছি। তো এটা আপনারা অনেকেই বলতে পারেন যে এর থেকে মোটা পাইপ দিলে কি সমস্যা ছিল। তো মোটা পাইপ আপনি কখন ব্যবহার করবেন? আপনার বাথরুমের মানে সংখ্যা যদি তিনের অধিক হয়, অর্থাৎ দুইটা bathroom পর্যন্ত কিংবা দুইটা bathroom এবং একটা কিচেনের ক্ষেত্রে আপনারা কিন্তু এই এক ইঞ্চি পাইপ কিন্তু ইউজ করতে পারবেন। এরপরে যখন আপনি যাবেন, দেখা যাচ্ছে যে তিনটা bathroom হয়ে যাচ্ছে বা দুইটা কিচেন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার এই এক ইঞ্চি পাইপে কাজ হবে না। তো একই সাথে দেখা যাচ্ছে যে তিনটা বাথরুমে যদি আপনি ট্যাপ শাওয়ার এগুলো একসাথে ছাড়েন, তাহলে কিন্তু আপনার পানির যে প্রেশার বা পানির যে আসলে সরবরাহ সেটা কিন্তু সমানভাবে পাবেন না। এক্ষেত্রে দেখা যায় যে আপনার পানির স্পিড কিন্তু কমে যাবে। তো যেটা বললাম, আপনার যদি তিনের অধিক হয়, মানে দুইটার অধিক তিনটা যদি bathroom হয় এবং দুইটা রান্নাঘর হয়, সেক্ষেত্রে এক ইঞ্চি পাইপের পরিবর্তে সর্বনিম্ন সোয়া ইঞ্চি এবং যদি দিতে পারেন দেড় ইঞ্চি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেড় ইঞ্চি দেওয়াই আসলে বেটার হবে। আর যদি আপনার একটা bathroom একটা কিচেন হয় তাহলে কিন্তু আপনার এক ইঞ্চি পাইপই যথেষ্ট। তো এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আপনারা অনেক সময় লক্ষ্য করবেন অনেকে ট্যাঙ্কি ফিটিংসের সময় ট্যাঙ্কির গোড়ায় এই যে ভেন্টিলেশন আসলে পাইপ বা গ্যাস পাইপ, এটা কিন্তু অনেকে ওঠায় না।
তো এটাও কিন্তু আসলে পানি আপনার যে স্পিড বৃদ্ধির পেছনে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পাইপটা যদি আপনি না দেন তাহলে যখন এই সাইড দিয়ে আপনার পানি এই পাইপে ইন হবে তখন এই পানির ভেতরে কিন্তু একটা দম ধরবে, অর্থাৎ এখানে কিন্তু পানিটা কিন্তু আসলে পানির স্পিড বাড়াতে গেলে আপনার হাওয়ার একটা প্রেশার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে এখানে যদি আপনার আসলে মুখটা বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু এই পাইপ দিয়ে যখন পানিটা নামবে তখন কিন্তু পুরো পাইপটা আসলে দম ধরবে, সেই হাওয়াটা কিন্তু বের হওয়ার জন্য অবশ্যই আমার একটা ভেন্টিলেশন পাইপের প্রয়োজন। তো এই ভেন্টিলেশন পাইপটা যদি আপনারা সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার পানির স্পিড কমে যাবে। তো আপনার যদি আপনারা এক ইঞ্চি সাইজের পাইপ টানেন তাহলে কিন্তু অবশ্যই এক ইঞ্চি সাইজের হচ্ছে এই ভেন্টিলেশন পাইপ বা গ্যাস পাইপ দিবেন। যদি দেড় ইঞ্চি টানেন তাহলে দেড় ইঞ্চি এবং সোয়া ইঞ্চি টানলে সোয়া ইঞ্চি পাইপ দিবেন, কখনোই কিন্তু কম করবেন না। অর্থাৎ আপনি যে ইঞ্চি সাইজের পাইপ টানবেন সেই ইঞ্চি সাইজের হচ্ছে ভেন্টিলেশন পাইপ বা গ্যাস পাইপ দিবেন, তাহলে কিন্তু পানির যে স্বাভাবিক স্পিড সেটা কিন্তু আরও বেশি পাবেন। তবে আপনারা বলতে পারেন তাহলে ভেন্টিলেশন পাইপ বা গ্যাস পাইপ আসলে ওঠানোর নিয়ম কোথায়? তো দুইটা আসলে পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির গোড়ায় এইভাবে খাড়াখাড়িভাবে বা হচ্ছে আপনারা যদি এই জায়গায় টিটা শোয়ানো থাকে ট্যাঙ্কির গোড়ায় একটা দিবেন। আর যদি সম্ভব হয় আমাদের এই সাইডে যদি লক্ষ্য করেন এখানে আমাদের বাথরুমের কিন্তু পাইপটা নেমেছে এই জায়গা দিয়ে, এই জায়গায় কিন্তু একটা দিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু আবার একটা সমস্যা আছে। তো এই জায়গায় যদি আমার আপনার হচ্ছে ট্যাঙ্কির যে ভেন্টিলেশন যে উচ্চতায় দেওয়া হয় সেই উচ্চতায় যদি এখানে যদি দেওয়া হয় তাহলে কিন্তু পানিটা আবার ওভার করবে। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন ট্যাঙ্কিটা কিন্তু অনেক উঁচুতে, তো এখানে যদি ভেন্টিলেশন পাইপ দেওয়া হয় তাহলে কিন্তু ওই ট্যাঙ্কির অন্তত এক ফিট উঁচু করে কিন্তু আসলে এখানে পাইপটা দিতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে যদি আমরা এখন খাড়াখাড়িভাবে একটা পাইপ উঠিয়ে দিই তাহলে কিন্তু এটার কোনো আসলে সেফটি থাকবে না, পরবর্তীতে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো এক্ষেত্রে কিন্তু এখানে আসলে গ্যাস পাইপ দেওয়ার কোনো সুযোগ নেই, এই কারণে কিন্তু শুধুমাত্র ওই জায়গায় দিলেই হবে। তো এই হচ্ছে দ্বিতীয় কারণ। এবং সর্বোপরি পানির স্পিড বৃদ্ধির যে মেন যে আসলে রিজন বা কারণ সেটা হচ্ছে আপনার ট্যাঙ্কি। তো ট্যাঙ্কির উচ্চতা আপনি যত বাড়াবেন তত কিন্তু আপনার হচ্ছে বাথরুমে পানির প্রেশার পাবেন। তো এখানে আপনারা অনেক সময় দেখেছেন যে আমরা একতলা ছাদ হয় বা একতলা বিল্ডিং হয়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমরা ছাদের উপর ইট বিছায়ে কিংবা এর উপরে হচ্ছে স্ল্যাব দিয়ে কিন্তু ট্যাঙ্কি বসিয়ে দিই। এক্ষেত্রেই কিন্তু দেখা যায় অধিকাংশ জায়গায় আমাদের পানির স্পিড কম হয়ে যায়। তো এই জায়গাতে যেহেতু আমাদের একতলা বিল্ডিং, তারপরেও কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছেন একটা উঁচু করে কিন্তু আসলে ট্যাঙ্কিটা বসানোর আসলে লাইন করেছি। তো এখানে আমরা একটু দেখাই যে আসলে এটার উচ্চতা কতটুকু আমরা দিয়েছি। এখানে আপনার হচ্ছে আটত্রিশ ইঞ্চি অর্থাৎ তিন ফিট আমরা বলছিলাম উঁচু করতে, তো ইট দিয়েছে তিন ফিট এবং স্ল্যাব দিয়ে কিন্তু আটত্রিশ ইঞ্চি উঁচু হয়েছে। তো এই আটত্রিশ ইঞ্চি উঁচু করার ফলে আপনার পানির যে স্পিড সেটা কিন্তু অনেকাংশে আসলে বেড়ে যাবে।
তো আপনারা যদি ওই সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, এই সাইডে যদি একটু লক্ষ্য করেন, ওই সাইডে ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু সিঁড়ি রুমের উপরেই পাশাপাশি কিন্তু দুইটা ট্যাঙ্কি আছে, এই পাশের বিল্ডিংয়ে একটা এবং ওই বিল্ডিংয়ের পেছনে কিন্তু আরেকটা আসলে আপনার হচ্ছে ট্যাঙ্কি রয়েছে সিঁড়ি রুমের উপরে। তো সিঁড়ি রুমের উপরে কিন্তু আমরা চাইলে এখানেও দিতে পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে এখানে কিন্তু সিঁড়ি রুমে কিন্তু ছাদ নেই, এটা কিন্তু টিন দেওয়া হয়েছে, এই কারণে কিন্তু এটার উপর দিতে পারলাম না। এই কারণেই কিন্তু আসলে মূলত এটা উঁচু করা। তো এটা নিয়ে কিন্তু আমরা যখন এখানে এখানে কাজ করছিলাম অনেকেই কিন্তু আসলে অনেক ধরনের প্রশ্ন করছে বা অনেক মন্তব্য করছে যে এত উঁচু করার কি প্রয়োজন, এইভাবে করলে তো হচ্ছে আপনার ট্যাঙ্কি উড়ে যেতে পারে ঝড়ের সময়। তবে সেক্ষেত্রে আমি বলি এখানে আমাদের এই সাইডে কিন্তু আমরা কিলাম মারবো, এই আপনার হচ্ছে এই স্ল্যাবের সাথে এই সাইডে কিলাম মারবো এবং ওই সাইডে যে পাইপ নেমেছে ওইটাও কিন্তু কিলাম মারবো। তো কিলাম মারার পরে কিন্তু চারিদিক থেকে কিন্তু আসলে এটা আটকে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, তো আপনারা জানেন ট্যাঙ্কিতে কিন্তু আপনার যদি একেবারে আনলোড হয় সেক্ষেত্রেও কিন্তু এই পর্যন্ত কিন্তু পানি থাকে, প্রায় দুইশো লিটার পানি কিন্তু সবসময় স্টক থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্যাঙ্কি যে উড়ে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু একদম জিরো পার্সেন্টে থাকে। ইভেন দেখা যাচ্ছে যদি অত্যাধিক ঝড় হয়, বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় হয়, সেক্ষেত্রে সে কিন্তু আপনার ট্যাঙ্কি ওড়ার সম্ভাবনা থাকে, তাছাড়া কিন্তু আসলে ট্যাঙ্কিটা ওড়ে না। আরেকটা বিষয় আমরা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমাদের ছাদে কিন্তু সবসময় বলে যে আমাদের একটা ট্যাপ দিতে। তাই এই সাইডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ট্যাপের লাইন রেখেছি। তো এটা কিন্তু আছে দুই ফুট উচ্চতায় ছাদ থেকে। তো এখন যদি আমরা সরাসরি ছাদের উপরে ট্যাঙ্কি বসাই তাহলে এখানে যদি আমরা দুই ফুট উঁচু করি, তো দুই ফিট পূর্বানু উঁচু করলে কিন্তু আমাদের এই পর্যন্ত আসলে আমাদের ট্যাপের উচ্চতা চলে আসছে। কিংবা আমরা যদি কমও দিই, দেড় ফিটও দিই, দেড় ফিট যদি দিই তাহলে কিন্তু ট্যাঙ্কের ট্যাঙ্কের দেখা যাচ্ছে যে প্রায় অর্ধেক পরিমাণ। তো এই অর্ধেক পরিমাণ পানি যখন আপনার ট্যাঙ্কিতে আসবে তখন কিন্তু ওই ট্যাপের মুখ দিয়ে কিন্তু আর পানি বের হয় না। এটা কিন্তু আপনারা অনেক সময় বলেন যে আমি ট্যাপ লাগালাম কি কারণে, আমার ট্যাপ দিতে পানি আসে না। এটা কিন্তু মূল কারণ, যখন ট্যাঙ্কি ফুল থাকে সে সময় দেখা যাচ্ছে যে পানি বের হয়, কিন্তু আপনার যখন ট্যাঙ্কির পানি অর্ধেক চলে আসে তখন কিন্তু আর পানি বের হয় না। তো এক্ষেত্রে কিন্তু এখানে যেটা হয়েছে আপনাদের ট্যাঙ্কিটা উঁচু করার ফলে এখন আমরা এখানে যদি ট্যাপ লাগাই তাহলে কিন্তু ট্যাঙ্কির পানি শেষ শেষ পর্যন্ত কিন্তু আমরা এখানে ট্যাপে পানি পাবো। তো এইসব বিষয়গুলো আসলে খুবই সেন্সিটিভ ব্যাপার। আপনারা যখন হচ্ছে সর্বপ্রথম কাজ করাবেন তো এইসব বিষয়গুলো যদি জেনে বুঝে কাজ করান তাহলে কিন্তু আপনার বাথরুমে যে পানির স্পিড সেটা কিন্তু আসলে দ্বিগুণ পাওয়া সম্ভব। তো এখন একটা প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে যে আমরা যদি এইভাবে ট্যাঙ্কিটা উঁচু করি তাহলে এটা পরিষ্কার করব কিভাবে? এটা কিন্তু আসলে আপনাদের মনে প্রশ্ন আসা স্বাভাবিক। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, এখানে যে ট্যাঙ্কিটা আছে পাঁচশো লিটারের ট্যাঙ্কি, কুল ওয়াটার ট্যাঙ্ক। তো এটা আসলে এটার যে ব্যাস, মানে নিচে যে ব্যাস, এটা আছে হচ্ছে তিন ফিট। তো আমাদের এই যে গাঁথনি, এটা কিন্তু মানে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তিন ফিট দেওয়া হয়েছে। আর আমাদের এই যে স্ল্যাবটা বানানো হয়েছে, এই স্ল্যাবটা কিন্তু সাইডে কিন্তু পাঁচ ইঞ্চি করে আসলে বাড়তি দেওয়া আছে। এই পাঁচ ইঞ্চি করে বাড়তি দেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে আমি একটু দেখাই। এই দেখেন, আমরা কিন্তু এখানে চাইলে মানে কোনো কিছু সাহায্যে বা চেয়ার রেখেও কিন্তু এরপর উঠতে পারবো। উঠে কিন্তু আমরা অনায়াসে কিন্তু আসলে উঠে এই ট্যাঙ্কিটা কিন্তু পরিষ্কার করতে পারবো। তো এটা নিয়েই কিন্তু আসলে এখানে কাজ করার সময় অনেকেই প্রশ্ন করছে যে আসলে ট্যাঙ্কিটা পরিষ্কার করবে কিভাবে। তো আমরা কিন্তু আসলে জায়গাটা রেখে দিয়েছি, এই যে চারি সাইডে কিন্তু আসলে হেঁটে বেড়ানোর মতো একটা জায়গা কিন্তু চারি সাইডে রয়েছে। তো আপনারা যদি আসলে ট্যাঙ্কিটা এইভাবে উঁচু করতে চান তাহলে ট্যাঙ্কির যে ব্যাস থাকবে, ট্যাঙ্কির ব্যাস থেকে অবশ্যই পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি এই স্ল্যাবটা কিন্তু বাড়তি করে দিবেন। তাহলে আপনার এই ট্যাঙ্কিটা আসলে সুরক্ষিত থাকবে এবং আপনি কিন্তু অনায়াসে এটার উপরে উঠতে এবং নামতে পারবেন বা চারি সাইডে কিন্তু ইচ্ছা করলে ঘুরতে পারবেন এবং পরিষ্কার করতে পারবেন। আরেকটা জিনিস আপনারা যদি এখানে লক্ষ্য করেন, এই জায়গায় একটু দেখাও, এই জায়গায় দেখেন কুল ওয়াটার ট্যাঙ্কিতে কিন্তু অতিরিক্ত একটা ছিদ্র থাকে নিচেই, এখানে আমরা কিন্তু প্লাক মেরে দিয়েছি। তো এটা কিন্তু খুল খুলে দিলেই কিন্তু এটার ভিতরে যে আয়রন পানি সেটা কিন্তু আসলে পরিষ্কার করা এখান থেকে কিন্তু সম্ভব। তো এই ছিল ছোট পরিসরে ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান বা কোনো বিষয় যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি পরবর্তীতে স্যানিটারি বিষয়ক ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।